হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমরা চলে এসেছি thakurgaon জেলার রুহিয়া আজাদ মেলায়। রুহিয়া আজাদ মেলা উত্তরবঙ্গের উল্লেখযোগ্য মেলাগুলোর মধ্যে একটি। thakurgaon জেলার ruhiya thana র অন্তর্গত রামনাথ হাট সংলগ্ন এই এলাকায় প্রতি বছর এক মাসের জন্য এই মেলা আয়োজন করা হয়ে থাকে। আনুমানিক ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে আটোয়ারী উপজেলার বাংলাদেশ ভারত আন্তঃসীমান্ত নগর নদীর তীরে বর্তমানে যা বালিয়া বিওপির কয়েক কিলোমিটার উত্তরে কার্তিক মাসের রাস উৎসব উপলক্ষে এ মেলার প্রচলন হয়। thakurgaon য়ের রুহিয়া আজাদ মেলাটি আজও উত্তর জনপদের কালের সাক্ষী হয়ে আছে। ব্রিটিশ আমলে ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত ১৫৩ নং লাট ঝাড় গাঁয়ের জমিদার শ্রী তরুণী প্রসাদ রায়চৌধুরী তার জমিদার বাড়ির দক্ষিণে বর্তমান বাংলাদেশ ভারত উত্তর পশ্চিম সীমান্তবর্তী নাগর নদীর কোল ঘেঁষে একটি রাস মন্দির স্থাপন করেন। রাস পূর্ণিমাকে কেন্দ্র করে প্রতি বছর পূজার সময় যে লোক সমাগম হতো, কালক্রমে তা একটি মেলায় রূপান্তরিত হয় এবং স্থানীয়ভাবে আলোয়াখোয়া মেলা নামেও পরিচিতি পায়। ঊনবিংশ শতাব্দীর ৬০-এর দশকে জমিদার তারিণী প্রসাদ রায়ের পুত্র শ্রী শ্যামাপ্রসাদ রায়চৌধুরী, যিনি বাদশা বাবু নামেই সমধিক পরিচিতি ছিলেন, তারই ঐকান্তিক প্রচেষ্টায় আলোয়াখোয়া মেলাটি বিস্তৃত পরিসরে আয়োজিত হতে থাকে এবং মেলার খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে। জনশ্রুতি আছে যে এই মেলায় ভারতবর্ষের বিভিন্ন এলাকা যেমন ভুটান, নেপাল, কাশ্মীর, এমনকি সুদূর ইরান থেকেও লোকেরা বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী, হাতি, ঘোড়া, উট, দুম্বা, গরু, মহিষ ইত্যাদি কেনা বেচার জন্য নিয়ে আসতো। ১৯৪৭ সালে ব্রিটিশ ভারত ভেঙে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র গঠিত হলে নাগর নদীটি দুই দেশের আন্তর্জাতিক সীমারেখায় পরিণত হয়। ফলে আলোয়াখোয়া মেলাটি নাগর নদীর পূর্ব প্রান্তে তৎকালীন পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ এর মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ে।
কয়েক বছর এভাবে চলার পর সীমানা নিরাপত্তার অজুহাতে তাও বন্ধ হয়ে যায়। এরপরে ১৯৫৯ খ্রিস্টাব্দে thakurgaon মহকুমা রুহিয়া এলাকার ব্যক্তিবর্গের উদ্যোগে রুহিয়া আজাদ মেলা নামে মেলাটির পূর্ণজন্ম ঘটে। তখন থেকে আজ অবধি কাল পর্যন্ত মেলাটি বর্তমান ruhiya thana র রামনাথ হাট সংলগ্ন এলাকায় প্রতি বছর আয়োজিত হয়ে আসছে। বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।